বন্দুকের মুখে মুসলিম নাগরিকদের সীমান্ত পার করে বাংলাদেশে পুশ ইন বা ঠেলে দিচ্ছে ভারত। মূলত দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের বিরুদ্ধেই উঠেছে মুসলিম নাগরিকদের ফের অবৈধভাবে বিতাড়নের অভিযোগ। এছাড়া আসামে নাগরিকত্ব সংকটেও পড়েছে মুসলিম পরিবারগুলো। বৃহস্পতিবার এ তথ্য জানায় ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। বলছে, আসামের বারপেটা জেলার আটান্ন বছর বয়সী সোনাবানু বলেন, পঁচিশ মে তাকে থানায় ডেকে পুলিশ বাংলাদেশ সীমান্তে নিয়ে যায় এবং আরও তেরো জনের সঙ্গে তাকে বাংলাদেশে ঢুকতে বাধ্য করে। তাদের বন্দুক দেখিয়ে বাংলাদেশের দিকে ঠেলে পাঠানো হয়। ভারত ও বাংলাদেশের সীমান্তের মাঝখানে ওই নো ম্যানস ল্যান্ডে দুদিন কাটানোর পর তাকে ও আরও কয়েকজনকে বাংলাদেশি কর্তৃপক্ষ এক পুরনো জেলখানার মতো এক জায়গায় নিয়ে যায়। সেখানেও দুদিন থাকার পর তাদের মধ্যে কিছু লোককে আবার সীমান্ত পার করে ভারতীয় সীমান্তরক্ষীদের হাতে তুলে দেওয়া হয়। ভারতে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অভিযান নতুন নয়। প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ সীমান্তে অনেকাংশই ঝুঁকিপূর্ণ এবং অনুপ্রবেশের সুযোগ রয়েছে, যদিও কিছু এলাকায় কড়া পাহারা থাকে। বাংলাদেশি কর্মকর্তাদের বরাতে দাবি করা হয়েছে, গত মে মাসে ভারত এক হাজার দুইশো জনেরও বেশি মানুষকে অবৈধভাবে ঠেলে দিয়েছে বাংলাদেশে। আর এটা শুধু আসাম থেকেই নয়, অন্য রাজ্য থেকেও। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি বলছে, তারা এ ধরনের পুশিনের প্রচেষ্টা ঠেকাতে সীমান্তে নজরদারি বাড়িয়েছে। অন্যদিকে ভারত সরকার এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। এনআরসি অনুযায়ী যারা উনিশশো একাত্তর সালের চব্বিশ মার্চের আগে আসামে ঢুকেছেন, কেবল তাদের নাগরিক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। তবে এই প্রক্রিয়াটি জটিল এবং বিশৃঙ্খল। দুই হাজার উনিশ সালে চূড়ান্ত তালিকা প্রকাশিত হলে দেখা যায়, রাজ্যটির প্রায় বিশ লাখ মানুষ বাদ পড়ে গেছেন।